Bharat pakistan সীমান্তে চলমান উত্তেজনার মধ্যে পাকিস্তানের সমর্থনে এক যুবকের ফেসবুক পোস্ট। ভারত বিরোধী ফেসবুক পোস্ট শেয়ার করার জন্য এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। sribhumi জেলায় এক পাকিস্তানপন্থী যুবককে গ্রেপ্তার করেছে নিলামবাজার পুলিশ। গ্রেপ্তারকৃত যুবকের নাম জাবির হোসেন, তার বাড়ি নিলামবাজার থানা এলাকার বাসিন্দা। অভিযুক্ত যুবককে আজ নিলামবাজার পুলিশ গ্রেপ্তার করেছে। ভারত pakistan সীমান্তে চলমান উত্তেজনার মধ্যে পাকিস্তানের সমর্থনে এক যুবকের ফেসবুক পোস্ট। ভারত বিরোধী ফেসবুক পোস্ট শেয়ার করার জন্য এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। sribhumi জেলায় এক পাকিস্তানপন্থী যুবককে গ্রেপ্তার করেছে নিলামবাজার পুলিশ। গ্রেপ্তারকৃত যুবকের নাম জাবির হোসেন, তার বাড়ি নিলামবাজার থানা এলাকার বাসিন্দা। অভিযুক্ত যুবককে আজ নিলামবাজার পুলিশ গ্রেপ্তার করেছে।